নমস্কার, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি আমড়ার আচার। এর জন্য এখানে আমি মাঝারি সাইজের কয়েকটা কাঁচা আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলো ওপর থেকে হালকা হালকা খোসা ছাড়িয়ে নিয়ে এবার ভালোভাবে চটকে ধুয়ে নেব। আমড়াগুলো ধুয়ে নিয়ে এবার আমি এখানে একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। কুকারের মধ্যে দিয়ে দেব এক কাপ মতো জল, দিয়ে তার মধ্যে আমি কাঁচা আমড়াগুলো দিয়ে দেব। আমড়াগুলো দিয়ে আমি এখানে গ্যাসে চাপিয়ে একটা মাত্র সিটি হতে দেব। এবার আমি কড়াইতে একটা মশলা তৈরি করে নেব। এর জন্য দিয়ে দিয়েছি এক চামচ গোটা জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর গোটা জিরে শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি একটা জায়গায় তুলে গুঁড়ো করে নেব। কুকারে একটা সিটি পড়ে গেলে গ্যাস থেকে কুকার নামিয়ে আমি এবার কড়াই চাপিয়ে দেব। দিয়ে ওতে দিয়ে দেব দু চামচ সর্ষের তেল আর একটা শুকনো লঙ্কা। এবার কুকার থেকে সমস্ত স্টিম বের হয়ে গেলে কুকারের ঢাকনা খুলে দেখুন আমড়াগুলো আমার এইরকম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তেলটা লঙ্কার সাথে গরম হয়ে গেলেই ওর মধ্যে আমি দিয়ে দেব জল সমেত সিদ্ধ করা আমড়া। আমি এখানে কিন্তু জলটা ফেলে দেব না, জল সমেতই দেবো। এবার ওই আমড়া ভালোভাবে ফুটিয়ে নিলে ওর মধ্যে দিয়ে দেব এক বাটির একটু কম চিনি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে ওর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার ভালোভাবে চিনিটা আমড়ার সাথে ফুটতে দিয়ে দেব। মাঝে মাঝে খুন্তি দিয়ে নাড়িয়ে আমি আমড়াটা ভালোভাবে চিনির সাথে ফুটিয়ে নেব। এখানে চিনির রস খুব বেশি আঠালো হওয়ার দরকার নেই। খানিকক্ষণ ফোটার পর ঝোল গাঢ় হয়ে এলেই দিয়ে দেব আগে থেকে ভেজে গুঁড়িয়ে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আবারও খানিকক্ষণ ফুটিয়ে নেব। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব।
বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এবার একটা জায়গায় ঢেলে ঠান্ডা করে নিলেই রেডি হয়ে যাবে amrar achar। এখানে রোদে দেওয়ার কোনো দরকার নেই, এটা অনায়াসেই ফ্রিজে রেখে অনেক দিনই খাওয়া যায়। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখবেন রসটা অনেকটাই টেনে যায়। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।